আজকের এই ভিডিওটা মানে কতটা ইম্পর্ট্যান্ট আমি আপনাকে বলতে পারবো না। এই ভিডিওটা আমার ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারের, ধরেন এই ক্যাম্পাসে আমার এই বছরের জন্য না, মানে আমার 3 বছরের পড়াশোনার শেষ দিন। 3 বছর এই ক্যাম্পাসে আসছি এবং 3 বছর আমি এমন একটা স্টুডেন্ট ছিলাম যে স্টুডেন্টকে নিয়ে মানে টিচারদের ভিতরে ভালো একটা ইমপ্রেশন ছিল এবং সাথে সাথে মানে টিচার থেকে খুবই ভালো ইমপ্রেশন পেয়েছি। আর এখন আজকে তেমন কোনো মানুষ নাই। সো এইখানে যে জিনিসগুলো আসলে university hertfordshire থেকে আমি দেখছি সেটা হলো ইনফরমেশনটা যদি আপনি চান যে কোনো জায়গা থেকে নিতে পারেন। যেমন আজকে আমার একটা ইনফরমেশন খুবই দরকার ছিল, সো ইনফরমেশনটা আমি নিয়ে নিছি এখান থেকে, আকসাহাট থেকে ইনফরমেশনটা নিয়েছি। সো আমার কাছে আরও যে জিনিসটা ভালো লাগছে, ইউনিভার্সিটিটা এত সুন্দর এবং এত বড়, আমি আপনাকে দেখাইতে পারি। আমার টিচার অলরেডি আমাকে অ্যালাউ করে ভিডিও বানানো, বাট আমি এখনও ধরেন সেই জিনিসগুলোকে আমি অত বেশি ই করি নাই। সো university hertfordshire, এটা হলো সিঁড়ি, এখানে আরও অনেক আছে। এটাকে বলা হয় এম ব্লক, এন ব্লক। তো এটা হলো বড় বড় মানে লেকচার ক্লাসেস, আর এটা হলো স্টুডেন্ট ইউনিয়নস, এটা অডিটোরিয়ামস। এখানে এটা হলো অডিটোরিয়ামস। আর এখান দিয়ে হলো যে ইউনিভার্সিটিতে এটা হলো যে আমার ক্যাম্পাসের মানে অনেকগুলো পেপার আছে। I don't know, so take it. So মানে ফ্ল্যাগ আছে, এই ফ্ল্যাগগুলো আসলেই সুন্দর, আমার ভাল লাগে এই ফ্ল্যাগগুলো। আমার একটা প্রোফাইল আছে, সেই প্রোফাইলে এই গুলো আছে। বাই চান্স বলেন আর এমনি বলেন, আজকে এখানে আসছি, দেখাইতেছে আপনাদেরকে, মানে এত সুন্দর। বাংলাদেশের ফ্ল্যাগ কই? হ্যাঁ, বাংলাদেশের ফ্ল্যাগ আছে এখানে। ভেরি ওই দিকে, আরো ওই দিকে হয়তো, মনে নাই কোন দিকে আছে। আছে, বাংলাদেশের ফ্ল্যাগ আছে। এটা নাকি ওইটা, কোনটা বুঝি না। বাংলাদেশের ফ্ল্যাগ কই? ও, দেখা যার না। হ্যাঁ, এই যে পাইছি একবারে, এই যে এখানে। এটা হলো বাংলাদেশের ফ্ল্যাগ। আমার ইউনিভার্সিটিতে বাংলাদেশের ফ্ল্যাগ হলো এখানে। আর এটা আমি এতক্ষণ যে জায়গা থেকে হেঁটে আসছি, এই পুরো জায়গাটা হলো university hertfordshire একটা করিডোরের মতন। আর এই যে এখানে যে জায়গাটা দেখতে পাইতেছেন, এই জায়গাটা হলো যে পুরোপুরি হলো মানে লাইব্রেরি। এখানে সবচেয়ে বেশি লাইব্রেরিতে ছেলে মেয়ে পড়াশোনা করে। এটা খুবই ভালো একটা জায়গা। আমি আমার 3 বছরের সবচেয়ে বেশি টাইম স্পেন্ড করছি এটার ভিতরে। আমি ঘোরাফেরাও তেমন একটা করি নাই। আমার লাইফে আমি ঘোরাফেরা একবারে কম করছি। হ্যাঁ, এটা এমনই।